হ্যালো গল্প লাভার্স, Ridy maje tumi চ্যানেলে আমি Mafi. আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
আমানের বাংলা সহ আরও অনেক দেশের ভাষা জানা আছে। সে দূরবীন থেকে চোখ না সরিয়েই বলল,
ও শিওর কর্নেল।
কোয়ার্টারে আরও দুদিন পর যাবে তারা। মাসুদ রানার মিটিং রয়েছে এখানে, সেগুলো সেরেই তারা কোয়ার্টারে যাবে। জাহানারা চোখের সানগ্লাসটা খুলে কাঁধের শালটা ঠিকঠাক করে নিলেন, তারপর নামলেন গাড়ি থেকে। মেহেরের সানগ্লাসটা চুলের ওপর রাখা, সোয়েটারের বোতামগুলো খোলা। জাহানারা বোতামগুলো লাগিয়ে দিলেন।
অনেক বাতাস মা, ঠান্ডা লেগে যাবে তোমার।
মায়ের হাত ধরে মেহের সমুদ্র বন্দরের মাটিতে পা রাখতেই তার শরীরে তীব্র একটি বাতাসের ধাক্কা লাগলো। পড়ে নিতেই যাচ্ছিল, ধরে ফেললেন মাসুদ রানা। মেয়েকে এক হাতে জড়িয়ে রেখে আরেক হাতে বাড়িয়ে হাত মেলালেন বন্ধু জাহিদের সাথে। অতঃপর এগিয়ে চললেন হোটেলের দিকে। মেহের বলল,
বাবা চলো আগে সমুদ্র দেখে আসি।
জাহানারা বললেন,
এখন নয় সোনা।
প্লিজ মা, একটু।
মাসুদ রানা বললেন,
ঠিক আছে, আগে ফ্রেশ হয়ে গরম কাপড় পরে নিবে, অনেক বাতাস ওখানে।
জাহিদ বললেন,
কোনো সমস্যা হবে না মামনি, সমুদ্রের কাছাকাছি ঘুরতেও পারবে তুমি। আমাদের বোট আছে।
Thank you uncle.
My pleasure.
Hotel রুমে পৌঁছে মেহের ফ্রেশ হয়ে ডেনিম প্লাজোর সাথে কুর্তি পরল, ওপরে লম্বা ওভারকোট। তারপর গিয়ে দাঁড়ালো বারান্দাতে। কাচের বারান্দা থেকে সমুদ্রের স্পষ্ট দেখা যায়। সন্ধ্যার অন্ধকার পুরোপুরি এখনো ছড়িয়ে পড়েনি। মৃদু অন্ধকারে স্পষ্ট হয়ে তার চোখে ধরা দিল সমুদ্রের কাছাকাছি দাঁড়িয়ে থাকা সাদা শার্ট পরা একটা যুবক। দূরবীন চোখে রেখে যে তাকিয়ে আছে অদূরে, পেছন থেকে তাকে দেখেই মেহের স্তব্ধ হয়ে গেল। এই কায়া তার পরিচিত, এমন করে একজনই দাঁড়িয়ে থাকে। দূরবীনে চোখ রেখে সমুদ্রের দিকে তাকিয়ে থাকে, তার দেখা সেই একজনই। মেহেরের শ্বাস প্রশ্বাস দ্রুত হলো, পা টলতে লাগলো। কাচের জানালার উপরে সে হাতটা রাখলো। বরফ শীতল কাছে হাত রাখতেই ঠান্ডায় জমে ওঠার মতো অবস্থা হলো তার। মেহেরের কাঁপা কাঁপা ঠোঁট নিয়ে অস্পষ্ট স্বরে ডাকলো,
আমান।
জাহানারা শাড়ি পাল্টে হাত মুখ ধুয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এলেন। শরীরে গরম কাপড় জড়িয়ে মাফলার হাতে নিয়ে বারান্দায় এলেন। মেহের তখনও শ্বাসরুদ্ধকর অবস্থায়, তার গলা দিয়ে শ্বাস বের হচ্ছে না, গলা শুকিয়ে কাঠ। জাহানারা পেছন থেকে বললেন,
এদিকে আয়, এটা পরিয়ে দে, গলা বসে যাবে না হলে।
মেহেরের কানে পৌঁছালো কিনা বোঝা গেল না। সে আগের মতো বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে আছে সমুদ্রের দিকে। চোখের পানিতে গলা ভিজে গেল অনেক আগে।
কিরে মেহের, এদিকে ঘুরে দাঁড়াবি তো?
মেহের কোনো আওয়াজ করল না। জাহানারা টেনে ফিরালেন। মেয়ের মুখ দেখে অবাক হয়ে বললেন,
ওমা, তুই কাঁদছিস কেন?
মেহের গলা দিয়ে অস্পষ্ট শব্দ ডাকল।
মা।
কি হয়েছে বল?
মেহেরের হাতে আঙ্গুল ঘুরিয়ে কাচের আবরণে ঢাকা সমুদ্রে দেখালো। জাহানারা বুঝলেন না।
সমুদ্রে তো যাবই, সেজন্যই তো বলছি এটা পরে নে।
মেহের মাথা নাড়িয়ে বুঝালো।
কি হয়েছে তোর? তোর বাবার সাথে যাবে না বলে মন খারাপ করছিস? তোর বাবা আমাদের নিরাপত্তার জন্য সব ব্যবস্থা করে গেছে, চলে আসবে দশটার দিকে।
মেহের প্রায় চিৎকার করে কেঁদে উঠল, আছড়ে পড়ল মায়ের বুকে। অতঃপর হাতের আঙুল দিয়ে ইশারা করে সমুদ্রের দিকে দেখিয়ে বলল।
আমি তাকে দেখেছি মা।
জাহানারার বিস্ময়ে চোখ বড় বড় হয়ে উঠল। মেহেরকে সকালে তিনি বলেছেন যে তিনি সব জানেন। তারপর মেয়েকে অনেক বুঝিয়েছেন। মেহের শুধু চুপ করে শুনেছে। মায়ের কথাটাও ফেলে দেওয়ার মতো নয়। আমানের সাথে কি সত্যি তার কখনো দেখা হবে? মায়ের যুক্তিতে মেহের হেরে গিয়ে বলেছিল সে চেষ্টা করবে এসব থেকে বের হওয়ার। সকালের কথা মনে পড়তেই জাহানারা বুঝতে পারলেন মেহের কার কথা বলেছে।
তুই ভুল দেখেছিস মা।
মেহের মাথা নাড়িয়ে না না করল।
আমি তাকে সব অবস্থায় চিনতে পারি মা, সেই ছিল।
জাহানারা গলায় মাফলার জড়িয়ে দিলেন।
কাকে দেখেছিস দেখা তো।
মেহের আঙ্গুল দিয়ে ইশারা করে দেখতে গিয়ে দেখল সেখানে কেউ নেই, ফাঁকা জায়গাটা। মাকে নিয়ে মেহের সমুদ্রের কাছে গেল, কিন্তু কোথাও সেই দূরবীনে চোখ রাখা মানবটাকে দেখতে পেল না। জাহানারা বললেন।
দেখলি তো, তুই সারাক্ষণ চিন্তা করিস, সেজন্য এমন হচ্ছে তোর।
মেহের কিছু বলল না। জাহানারা বললেন।
চল ফিরে যাই, সকালে আসবো না হয়, খিদেও পেয়েছে নিশ্চয়।
মেহের পেছনে একবার তাকিয়ে হোটেলের দিকে হাঁটা শুরু করলো। রুমে ফিরে আমানের ইনবক্সে লিখে পাঠালো।
আপনি কি বাংলাদেশে এসেছেন আমান? আমি বারান্দায় দাঁড়িয়ে দূরবীনে চোখ রেখে অদূরে তাকিয়ে থাকা যে যুবকটিকে দেখলাম সে কি তবে আপনি, নাকি আমার কল্পনা সব?
চট্টগ্রামে যৌথ মহড়া চলতে থাকে। বাংলাদেশ ও পাকিস্তান নৌবাহিনীর মধ্যে সম্পর্ক উন্নয়নের এই সুযোগ আমানের জন্য একটি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা। মহড়ার বিভিন্ন সেশনে তিনি বাংলাদেশের সমুদ্র অঞ্চলের ভৌগোলিক অবস্থান এবং কৌশলগত গুরুত্ব সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারেন। বাংলাদেশের নৌবাহিনীর একটি নতুন প্রযুক্তিগত ব্যবস্থা নিয়ে কাজ করার সময় আমান এবং তার দল একটি প্রযুক্তিগত ত্রুটি শনাক্ত করে। এটি দ্রুত সমাধান না করা হলে মহড়ার একটি গুরুত্বপূর্ণ অংশ বাধাগ্রস্ত হতে পারত। আমানের নেতৃত্বে একটি বিশেষ দল আজ রাতভর কাজ করে সমস্যাটি সমাধান করে। এই কাজের জন্য বাংলাদেশি অফিসাররা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। মহড়ার মাঝে আসে একটি জরুরি খবর। বাংলাদেশের জলসীমার কাছে একটি বিদেশি ট্রলার সন্দেহজনক কার্যকলাপ করছে।
এই পরিস্থিতিতে আমান তার বাংলাদেশি সহকর্মীদের একটি এক্সট্রাডিশনারি টিম পাঠানোর নির্দেশ দেওয়া হয়। অভিযানে গিয়ে তারা দেখতে পান ট্রলারটি অবৈধভাবে মৎস্য আহরণ করছে এবং সম্ভবত এটি মানব পাচারের সাথেও জড়িত। আমান দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। বাংলাদেশ নৌবাহিনীর অফিসারদের সাথে সমন্বয় করে তারা ট্রলারটিকে আটকায় এবং জড়িতদের গ্রেফতার করে। রাতের পর যখন ভোর নেমে আসলো তখনই আমানের শরীরে ক্লান্তি অনুভব করলো। বিদায় নিয়ে হোটেলের রুমে এসে শরীর এলিয়ে দিতে ঘুমের মধ্যে তলিয়ে গেল। আজ একটি অনুষ্ঠানে তাদের যেতে হবে। কর্নেল মাসুদ রানা সেটাই প্রস্তুতি নিচ্ছেন। মেহের জিজ্ঞেস করল।
কিসের অনুষ্ঠান বাবা?
পাকিস্তানের কিছু অফিসার এসেছে, তাদের সম্মানে একটা অনুষ্ঠান হবে।
মেহের সাদা গাউন পরে নিল, উপরে লং কোটি। তারা অনুষ্ঠানে পৌঁছালো সন্ধ্যার পর। অভিযান শেষ হওয়ার পর আমান তার বাংলাদেশি সহকর্মীদের কাছ থেকে একটি ভিন্ন ধরনের আতিথ্য পান। চট্টগ্রামের স্থানীয় একটি প্রসাদোপম গেস্ট হাউসে তাদের সম্মানে একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়। বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার এবং গান পরিবেশনের মধ্য দিয়ে আমান বুঝতে পারেন এই দেশে আতিথ্য কেবল শারীরিক নয়, বরং মানসিক আনন্দও দেয়। মেহের মায়ের পাশে দাঁড়িয়ে স্তব্ধ বাকরুদ্ধ দৃষ্টিতে তাকিয়েছে। তার মনে হচ্ছে সে অজ্ঞান হয়ে যাবে। কাপা হাতটি দিয়ে সে মায়ের হাত ধরল।
মা,
বল।
মেহের হাতের আঙ্গুল দিয়ে দেখালো।
আমি তবে গতকাল ভুল দেখিনি মা।
জাহানারা তাকাতেই তার চোখে ধরা দিল লম্বা চওড়া বলিষ্ঠ দেহি তীক্ষ্ণ চেহারার একটি যুবক। তিনি নিজেও অবাক হলেন।
এটাই সেই অফিসার?
মেহেরের গাল ভিজে গেল। সে ঢোক গিলে বলল।
আমি বোধহয় মারা যাচ্ছি মা।
জাহানারা আঁতকে উঠলেন।
এ কি কথা মা, কি হয়েছে বল আমাকে? শরীর খারাপ করছে?
মা, আমি কি সত্যিই দেখেছি?
আমি তো তোকে এর আগে দেখিনি। যদি এটাই সে হয় তো তুই সত্যিই দেখছিস? আমি কি তাকে ডাক দিব?
মেহের বেশিক্ষণ দাঁড়াতে পারল না, নিজের শরীরের ভার ছেড়ে দিল মায়ের উপর। জাহানারা সবটুকু দিয়ে মেয়েকে ধরে রাখলেন, গলার স্বর একটু বাড়িয়ে ডাকলেন।
শুনুন,
আমান তখন তার টিমের সাথে কথা বলছে। ঠিক কাকে উদ্দেশ্য করে ডাকা হলো বোঝা গেল না। কর্নেল জাহিদ এগিয়ে এলেন।
কোনো সমস্যা ভাবি?
আমানকে দেখিয়ে জিজ্ঞেস করলেন।
ওই অফিসারের নাম কি জানেন?
পাকিস্তানের নৌবাহিনী একজন অফিসার, আমান খান।
মেহের মায়ের বুকে মাথা রেখে অল্প স্বল্প করে তাকাচ্ছিল। নামটা তার কানে বজ্রাঘাতের মতো বাজল।
জাহিদ বললেন।
চলুন পরিচয় করিয়ে দিচ্ছি।
জাহানারা বললেন।
মেহের দাঁড়াতে পারছে না, ওর শরীর খারাপ করছে, আমি যেতে পারবো না, আপনি একটু ওর বাবাকে ডেকে দিবেন?
জাহিদ চিন্তিত হয়ে বললেন।
বেশি খারাপ লাগছে কি মামুনি? আমাদের ডাক্তার আছেন, চলো দেখিয়ে নেবে।
তারপর কর্নেল জাহিদ ডাকলেন।
কমান্ডার,
আমানের থেকে পরিচয় হবার পর থেকে তাকে এই সম্বোধনে ডাকেন জাহিদ। আমান পরিচিত স্বর শুনে এগিয়ে এলো। মেহেরের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসলো। সে তলিয়ে গেল অন্ধকারে। শরীর ছেড়ে দিতেই জাহানারা আঁতকে উঠলেন।
আমার মেয়ে।
জাহিদ মাথায় হাত বুলিয়ে দিলেন, কিন্তু মেহেরের কোনো রেসপন্স নেই। আমান বলল।
Anything wrong?
আমাদের একজন ডাক্তার প্রয়োজন কমান্ডার। আমাদের একজন কর্নেলের মেয়ে অসুস্থ হয়ে পড়েছেন।
জাহানারা কেঁদে ফেললেন। আমান স্পষ্ট বাংলাতে বলল।
তাকে বসিয়ে দিন প্লিজ। ডাক্তার আস্তে আস্তে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করা উচিত।
জাহানারা সোফায় বসে পড়লেন। জাহিদ চলে গেলেন ডাক্তার ও মাসুদ রানাকে ডাকতে। আমান বলল।
মাথাটা সোজা করে দিন।
মেহেরের মুখ চুল দিয়ে ঢাকা। তার মাথা সোজা করে সোফায় রেখে চুলগুলো সরিয়ে দিলেন জাহানারা। অতঃপর মেয়ের হাত ঘষতে লাগলেন। আমানের চোখে ধরা দিল সাধারণ একটি বাঙালি মেয়ের মুখ। কাঁধ পর্যন্ত চুল, গালে চোখের জল শুকিয়ে গেছে। আমান বলল।
আমি কি চেষ্টা করতে পারি?
জাহানারা তখন সব ভুলে গেছেন, বললেন।
একটু দেখো বাবা।
আমান তার পুরুষালী হাত দিয়ে টিপে ধরল মেহেরের নাক। সেকেন্ড পেরিয়ে যেতেই মেহের মুখ দিয়ে জোরে শ্বাস নিয়ে আর্তনাদ করতে লাগলো। গোলা চোখে তাকিয়ে সে আবার চোখ বন্ধ করে ফেলল। জাহিদ ততক্ষণে চলে এসেছেন। আমান উঠে দাঁড়ালো। মাসুদ রানা মেয়ের আরেক পাশে বসলেন। ডাক্তার নিজের কাজ করতে লাগলেন। আমানের কেমন হাঁসফাঁস লাগছিল। অনুষ্ঠানের মধ্যেও আমানের মনে সমুদ্রের প্রতি তার গভীর টান অনুভব করেন। অনুষ্ঠানের এক ফাঁকে সে একা সমুদ্রের ধারে চলে যায়। সে শান্ত রাতের বাতাসে সমুদ্রের গর্জন শুনতে শুনতে নিজের জীবনের উদ্দেশ্য, দায়িত্ব এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। বাংলাদেশের সমুদ্রের ঢেউ যেন তাকে নতুনভাবে উপলব্ধি করায় সীমান্ত, জাতীয়তা বা যুদ্ধের বাইরেও পৃথিবী এক। অনুষ্ঠানে আর ফিরে না গিয়ে আমান হোটেল রুমে চলে যায়। কর্নেল জাহিদের সাথে তার দেখা হয় অনেক রাতে। জাহিদ বললেন।
সরি কমান্ডার, আপনাকে কোম্পানি দিতে পারিনি ভালো করে।
আমান জিজ্ঞেস করল।
সে অসুস্থ হয়ে পড়া মেয়েটি কেমন আছে এখন?
ও, আপনি মেহরুন্নেসার কথা জিজ্ঞেস করছেন? সে ভালো আছে, ডাক্তার রেস্ট নিতে বলে গেছেন, শরীর অনেক দুর্বল।
আমান বিড়বিড় করে কয়েকবার আওড়ালো, মেহেরুন্নেসা। এরপর আমান তার মহড়ার কাজ শেষ করে পরের দিন সন্ধ্যাতেই পাকিস্তানে ফিরে যায়। কিন্তু বাংলাদেশের সমুদ্র, আতিথ্য এবং অভিজ্ঞতার স্মৃতি তার মনের গভীর থেকে যায়, যা তাকে ভবিষ্যতে বারবার মনে করিয়ে দেবে মানুষের সাথে সম্পর্ক এবং সহযোগিতার গুরুত্ব। সাথে মনের অজান্তে হোক না নিজের অজান্তেই সে একটি নাম বারবার তার মনে পড়তে থাকে, সেই বিধ্বস্ত মুখ ভালো করে তাকাতে পারেনি মেয়েটি, কিন্তু তবুও কেমন আকুতি নিয়ে আমানের দিকে তাকিয়েছিল। হয়তো কিছু বলতে চাইছিল, কিন্তু বলতে পারল না। বসন্ত কোয়ার্টারটা দাঁড়িয়ে আছে। কোয়ার্টারের সামনে এসে থামল মাসুদ রানার গাড়িটা। জাহানারা অসুস্থ মেয়েকে ধরে নামালেন। মাসুদ রানা ব্যাগপত্র নিয়ে আগে আগে গেলেন, পেছনে তারা। চোখ মুখ শুকনো মেহেরের। দুদিন বিছানায় পড়েছিল সে। কিছুটা সুস্থ বোধ করতেই মাকে জিজ্ঞেস করেছে সেই যুবকটির কথা। জাহানারা তখন মেয়েকে নিয়ে ব্যস্ত, সেজন্য তিনিও কিছু জানতেন না। মাসুদ রানাকে সব জানানোর পর তিনি চমকে যাননি, কারণ তিনি জানতেন মেহের যাকে পছন্দ করে এটা সেই অফিসারই। মেহেরকে তিনি জানাতেই চেয়েছিলেন, কিন্তু তার আগেই মেহের জেনে যায়। মাসুদ রানা বলেন, আমান পরদিন সন্ধ্যাতেই বাংলাদেশ থেকে রওনা দিয়েছেন নিজের মাতৃভূমির উদ্দেশ্যে। জাহানারা সেটা মেহেরকে জানালে সে পাথরের মতো নিশ্চুপ ছিল। এত কাছে এসেও তাকে একটাবার ভালো করে দেখা হলো না, জানানো হলো না নিজের অনুভূতি সম্পর্কে। অনেক দুঃখ হতাশা নিয়ে মেহের আমানকে মেসেজ পাঠিয়েছিল।
এত কাছে এসেও আপনাকে কিছু জানাতে পারলাম না। আপনার কি বেশি তাড়া ছিল? আমার জন্য একটু অপেক্ষা করা যেত না? করবেন কেন? আমি তো আপনার কেউ নয়। আমার এই অভিমানে আপনার কিচ্ছু যায় আসে না। আপনি কখনো জানতেও পারবেন না কিচ্ছু।
মেহের,
মেহের ভাবনা থেকে বের হলো। জাহানারা উষ্ণ কাঁথা ওর শরীরে জড়িয়ে দিলেন।
দুপুরে কি খেতে চাস?
তুমি যা বানাবে তাই খাবো।
মা চলে যেতেই মেহেরের রুমে চারদিকে চোখ বুলিয়ে নিল। এটা আজ থেকে তার রুম, এখানেই তার নতুন জীবন শুরু আবারও। কথাটা মনে হতেই মেহেরের বুক চিনচিন করে উঠল। ঢাকার ওই ফ্ল্যাটটাতে মেহের বুঝ হবার পর থেকে ছিল, যদিও ওটা ওদের নিজস্ব ফ্ল্যাট, এখন কাউকে ভাড়া দেওয়া দেওয়া হবে বাবা বলেছিলেন, কিন্তু মা তাতে নারাজ। ছুটিতে ওখানে গিয়ে থেকে আসবেন, ঢাকাতেই তাদের আত্মীয় বন্ধু বান্ধব সব। মেহেরের যে টান নেই তেমনটা না, শায়লা পাভেল দুজনকে সে মিস করছে, সাথে মিস করছে নিজের রুমটাকে। সেই বদ্ধ রুমে আমানকে নিয়ে তার কত কল্পনা, কত কান্না, কত না বলা অনুভূতির সাক্ষী ওই রুমটা। ওই রুমের চারদিকে হাহাকার। মেহেরের এগারো মাসের অনুভূতি, অভিমান, চোখের পানি ও ডিপ্রেশনের সাক্ষী। হ্যাঁ, এগারো মাস, কয়েকদিন পর এক বছর হয়ে যাবে। আমানকে সে এক বছর যাবৎ ভালোবাসে। নিজের নিজের অব্যক্ত কথা যে ডায়েরিতে লিখে রাখত সেটা মেহের ওই রুমে ফেলে এসেছে, সাথে ফেলে এসেছে শৈশব কৈশোরের পাগলামি। ছুটিতে যখন যাওয়া হবে তখন ডায়েরিটা নিয়ে আসবে সাথে করে। মেহের উপলব্ধি করে সে বড় হয়ে যাচ্ছে, অনেকটা বড়। আজকাল তার হুটহাট আত্মসম্মান জেগে ওঠে। আমানকে মেসেজ সে দুদিনে ওই একটাই দিয়েছেন। তারপর শতবার ইচ্ছে থাকলেও নিজেকে আটকে রেখেছে। কি দরকার, সেই তো মেসেজগুলো পড়েই থাকবে, কেউ দেখবে না। ওই মানুষটা পাথর দিয়ে তৈরি, নিজেকে অনেক বড় লাট সাহেব ভাবেনি কি না। মনে করে মেসেজ রিকোয়েস্ট তার জন্য পাগল হাজার হাজার মেয়ে ঝুলে আছে।
সেটা ভেবে নিশ্চয়ই অনেক আনন্দ পায়। পাবেই তো, একটু সুদর্শন আর একটা ভালো জব করে বলে আকাশে উড়ে বেড়ায়। একটা আবার মেসেজ রিকোয়েস্ট অপশনটা চেক করার প্রয়োজন মনে করে না। মেহেরের বালিশ মুখ গুজে ফুঁপিয়ে উঠল। আমান যেন তাকে অদৃশ্য এক প্রত্যাখ্যান করে চলে গেল। নিজের অজান্তেই মেহেরের আত্মসম্মানে তীব্র আঘাত দিয়ে গেছে। সে আঘাত মেহেরকে শান্তি দিচ্ছে না। আত্মসম্মান নাকি ভালোবাসা? মেহের দুটানায় হাবুডুবু খাচ্ছে।
আমান, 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 আপনি এত নিষ্ঠুর কেন?
মেহেরের বোবা কান্না চিৎকার রূপ নিল। জাহানারা ছুটে এলেন। মেহের মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। মেয়ের সাথে জাহানারাও কাঁদলেন। দরজার সামনে দাঁড়িয়ে থাকা মাসুদ রানা এগিয়ে এলেন না। ওই কান্না কিসের জন্য তিনি জানেন। নিশ্চুপ প্রস্থান করলেন তিনি।
মেহের, মাকে বল কোথায় কষ্ট হচ্ছে সোনা।
মেহেরের কান্না থেমে গেছে। সে শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। জাহানারা চুল গুছিয়ে দিলেন।
আমরা ঢাকায় ফিরে যাই চলো। তোর নতুন পরিবেশে মানিয়ে নিতে সমস্যা হচ্ছে, অনেক অসুস্থ হয়ে পড়েছিস।
মেহের এক পর্যায়ে আঁতকে উঠল।
না মা, আমি সমুদ্রের কাছে থেকে দূরে কোথাও যাব না।
জাহানারা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন,
কি হয়েছে মাকে বলবি?
চিন্তা করো না মা, পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে গেলে ঠিক হয়ে যাবে।
তোর ওকে মনে পড়ছে না?
মেহের ছলো ছলো দৃষ্টিতে তাকালো। জাহানারা গালে হাত রেখে বললেন,
কাঁদিস না। আমার সাথে তোর বাবার বিয়েটা কিভাবে হয়েছে জানিস? তোর বাবাকে আমি পছন্দ করতাম, কিন্তু কখনো বলার সাহস পাইনি। সবটা ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছিলাম, কারণ ভাগ্যে থাকলেই কারোকে পাওয়া সম্ভব। আমাদের যুগটা কঠিন ছিল রে মা। একদিন কি হলো, তোর দাদা তোর নানার কাছে প্রস্তাব নিয়ে আসলেন, ব্যাস আমি তোর বাবাকে পেয়ে গেলাম। ভাইজানের বন্ধু ছিল সে, সেই সুবাদে তাকে আমি কয়েকবার দেখেছিলাম, কিন্তু কখনোই কথা হয়নি আমাদের। বিয়ে ঠিক হবার পরেও না। মানুষটাকে আমি ভয় পেতাম অনেক, আর আজ তাকে আমি হাতের ইশারায় নাচাই, বুঝলি?
মেহের ফিক করে হেসে ফেলল। জাহানারা বললেন,
নিজের ভাগ্যের ওপর ছেড়ে দে সব। সে যদি তোর জন্য তৈরি হয়ে থাকে তবে তুই তাকে কোনো না কোনোভাবে পেয়ে যাবি। না পেলে কখনো ভাগ্যকে দোষারোপ করবি না, ভাববি তোর জন্য এর চেয়েও উত্তম কিছু রয়েছে।
মেহেরকে বুঝিয়ে জাহানারা রান্নাঘরে চলে গেল। মেহের হুট করে ডিপ্রেশন ভুলে ছুটল মায়ের কাছে।
মা, আমি শাড়ি পরব।
জাহানারা তরকারি নাড়ছেন।
বেশ তো, ব্যাগগুলোতে দেখ, যেটা পছন্দ হয় বের কর, আমি পরিয়ে দিব।
মেহেরের মধ্যে হুট করে যেন আগের সেই চঞ্চলতা ফিরে এসেছে। সে একটি গাঢ় সবুজ রঙের টাঙ্গাইল শাড়ি বেছে নিল। জাহানারা যত্ন করে পরিয়ে দিলেন সেটা। মেহের মায়ের হাতে সাজল। জাহানারা বললেন,
তোমার চুলগুলো আগের থেকে একটু লম্বা হয়েছে।
আমি চুল লম্বা করব মা, আর কাটবো না।
মেয়ের কপালে টিপ দিয়ে জাহানারা আয়নার সামনে দাঁড় করালেন।
দেখো কত সুন্দর লাগছে আমার মেয়েকে।
মা, চুড়িই তো পরা হয়নি।
তাই তো,
জাহানারা স্বর্ণের দুটো মোটা চুড়ি পরিয়ে দিলেন। মেয়ের খিলখিল করে হেসে বলল,
আমাকে বিবাহিত মনে হচ্ছে মা?
তোমাকে বড় বড় লাগছে, নতুন বউ মনে হচ্ছে।
মেয়ের লজ্জা পেল। জাহানারা রান্নাঘরে চলে গেলেন। মেয়ের মোবাইলে নিজে কিছু ছবি তুলল। বারান্দায় বসে হুমায়ুন আহমেদের বই মৃন্ময়ীর মন ভালো নেই হাতে নিয়ে মোবাইলে টাইমার সেট করে ছবি তুলল। অতঃপর সেটা পাঠালো প্রিয় মানুষটার ইনবক্সে, লিখে পাঠালো,
সমুদ্রের রাজপুত্র, সমুদ্রের কাছাকাছি এসেও আমার মন ভালো নেই, কারণ আমার চেয়ে তুমিই নেই। তুমি কাছে এসেও দূরে চলে গেছো। আবার কি কখনো দেখা হবে? আমার ভাগ্যে কি তুমি থেকে যেতে পারো না? পারো না হুট করে সামনে এসে বলতে তুমি সমুদ্রের রাজপুত্রের জন্য তৈরি? শোনো রাজপুত্র, সমুদ্রের কাছাকাছি শান্ত যে কোয়ার্টারটা দাঁড়িয়ে, তার মধ্যে একজন রাজকুমারী বাস করতে শুরু করেছে, সাথে অপেক্ষায় আছে তুমি একদিন আসবে বলে। তুমি আসবে তো সমুদ্রের রাজপুত্র? বাসবে তো আমায় ভালো?
আমান পাকিস্তান নৌবাহিনীর একজন লেফটেন্যান্ট কমান্ডার। ছুটিতে বাড়ি ফিরেছে। কয়েক মাস ধরে সমুদ্রে দায়িত্ব পালন করে সে ক্লান্ত এবং মানসিক প্রশান্তির জন্য তার গ্রামীণ বাড়ির শান্তিময় পরিবেশে ফেরার অপেক্ষায় ছিল। বাড়িটি উত্তর পাকিস্তানের সবুজে ঘেরা এক ছোট্ট শহরে, পাহাড়ের পদদেশে। এ বাড়িতে তার শৈশবের স্মৃতিতে গাঁথা, যেখানে মা, বাবা আর ছোট বোন তার জন্য অগাধ ভালোবাসা নিয়ে অপেক্ষা করে। বাড়িটি পুরনো শৈলীতে তৈরি, দোতলা কাঠের বাড়ি, লম্বা বারান্দা, তার চারপাশে নানান গাছগাছালি, উঠানে একটা বড় আম গাছ যেখানে দড়ির দোলনা ঝুলছে। বাড়ির সামনের বাগানে গোলাপ, জুঁই আর লেবুর গাছ, পেছনে ছোট্ট একটা পুকুর যেখানে আমান ছোটবেলায় সাঁতার কাটত। আমানের ঘরটা দোতলায়, জানালার পাশে। তার ঘরের দেওয়ালে নৌবাহিনীর পুরস্কার, সার্টিফিকেট আর সমুদ্রে তোলা ছবিগুলো সাজানো। ডেস্কের উপর তার প্রিয় বই, কলম আর নোটবুক। পাশে ছোট্ট শোকেজে পরিবারের পুরনো ছবিগুলো রাখা। তার বিছানায় নৌবাহিনীর লোগো আঁকা চাদর পাতা, যা তার মা বড় যত্নে রেখেছেন। বাড়ির গেট খুলতেই অরিনা দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে।